আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো বাইরের ওয়েদারটা আজকে প্রচুর খারাপ, তো প্রতিদিনের মতোই ভিডিও করতে যাইতেছিলাম, তো হঠাৎ দেখি বাইরে অনেক বৃষ্টি, যার কারণে বাড়িতে ভিডিও আপলোড করা। তো আপলোড করাটা প্রয়োজন, কারণ আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বা অনেকে বলতেছেন যে ভাই 29শে ডিসেম্বর আমরা একটা আন্দোলন বা সমাবেশ করতে চাচ্ছি, তো এই বিষয়ে একটা রিপ্লাই ভিডিও দেন। তো সম্প্রতি সময় সবাই জানেন যে বাংলাদেশে এখন দুইটা সেক্টর, একটা হচ্ছে 18,000 কর্মী, একটা হচ্ছে প্লান্টেশনের কর্মী। এই দুই সেক্টরের কর্মীরা এখন বর্তমানে আছেন খুবই ভোগান্তিতে। তো প্লান্টেশনের সেক্টরের কর্মীদের যে তারিখটা ঘোষণা করা হয়েছিল যে 31শে জানুয়ারি, ওইটার বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন। তো এর নেক্সট ভিডিওতে আপলোড করব ওই বিষয়ে। তো আজকের ভিডিওতে আমি আপলোড করব। তো ভিডিও শুরু করার আগে আরেকটা কথা, যে বাইরের আউট নয়েজ আসতে পারে, তো এর জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। সময় পরিস্থিতির কারণে হয়তো আমার এই পরিস্থিতির কারণে হয়তো আমার ভিডিওর জায়গাটা বা ব্যাকগ্রাউন্ডটা খারাপ, তো এটাকে একটু কষ্ট করে নেবেন। তো এখন আপনারা যেটা জানতে চাচ্ছেন বা আমার কাছ থেকে যেটা আপনারা হেল্প চাচ্ছেন সেটা হচ্ছে যে ভাই এমন আপডেট দেন যাতে 29 তারিখে সবাই আমরা একত্রিত হতে পারি। তো এর জন্য আমি আপনাদেরকে একটা সাজেস্ট করবো, আমার একটা পেজ আছে RH Ridoy Hasan নামে, তো ওইখানে সবাই যান, যাওয়ার পর সবাই এখন ফলো দিয়ে রাখেন। আমি ওইখানে একটা লাইভ আপডেট দিব, সেটা হচ্ছে 28 তারিখ, মানে আগামীকাল। ওইখানে আপনারা লাইভে এসে একে অপরের সাথে পরিচিত হন এবং কোথায় সমাবেশ রাখতে চান বা কোন এরিয়াতে রাখতে চান ওইখানে এসে বলেন। আমি চেষ্টা করবো পরের ভিডিওতে যদি অন্য কোনো টিউটোরিয়াল সম্পর্কে আলোচনা করি বা অন্য কোনো আপডেট সম্পর্কে আলোচনা করি, ওইখানে ওই জায়গাটা ঘোষণা করে দেব। আর আমার কাছ থেকে বা Jamal J for Jamal YouTube channel, এই দুইটা চ্যানেলের কাছ থেকে হয়তো আপনারা অনেক অনেক সাপোর্ট পাবেন। আমরাও এতে একমত। অনেকেই আমাকে কমেন্ট করেন, এর মধ্যে আমি অনেকের কমেন্টে লাইক রেট দিই, তার মানে কি আমি একমত আছি। আপনারা সমাবেশটা করেন। আর সবার কাছে রিকোয়েস্ট, 18,000 যারা কর্মী আছেন ভিডিওগুলো শেয়ার করেন, যাতে আপনাদের সবাই যারা 18,000 কর্মী আছেন তাদের সবার কাছে ভিডিওগুলো যাতে পৌঁছায় এবং ভিডিওগুলো দেখে এবং কমেন্টে এসে যাতে তারা বেশি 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 করে কমেন্ট করেন। আর এতে আপনাদের যেটা উপকার হবে, আপনারা একে অপরের সাথে পরিচিত হতে পারবেন এবং জায়গাটা ফিক্সড করতে পারবেন। আর এর মধ্যে আমি আমার আরও কিছু অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট করব, তারা হচ্ছেন যারা প্লান্টেশনের, আপনাদের সাথে হতে পারে 18,000 কর্মীদের মতো ভবিষ্যতে অবস্থা। তো আপনাদেরকে বলবো তাদের সাথে একমত হন এবং আপনারা একটা কাজ করেন, আন্দোলন করেন বা যেভাবেই করেন, যদি অনলাইনে করতে চান সেক্ষেত্রে আমাকে বলতে পারেন বা জামালকে বলতে পারেন। সেক্ষেত্রে দেখা গেছে আমরা লাইভে আসবো, লাইভে এসে আপনারা সাপোর্ট যদি করেন সেক্ষেত্রে দেখা গেছে কিছু একটা যদি হয়, যদি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে ভিডিওগুলো পৌঁছায়, সেক্ষেত্রে তারা তাদের নজরে যদি আসে, যদি তারা কিছু করে। অনেকদিন হয়ে গেছে, প্রায় সকলেই জানেন হয়তো মে জুনে 18,000 কর্মীদের ভিসাটা বন্ধ হয়েছিল, তো তাদের বিষয়ে কোনো আপডেট আসে নাই। সরকার পরিবর্তন হয়েছে এবং তাদেরকে তালিকাভুক্ত করবে এরকমও আপডেট দিছিল, বাট এই পর্যন্তই সীমাবদ্ধ। এরপরে আর কোনো আপডেট আসে নাই তাদের, না তাদেরকে কিছু ব্যবস্থা করবে। অনেকে তো অনেক টাকা জমা দিয়ে রাখছেন, অনেক ভোগান্তিতে আছেন। কমেন্টে এসে অনেকে বলেন যে ভাই এখন আত্মহত্যা করা ছাড়া কোনো পরিস্থিতি নাই, বাড়ি থেকে লোন আনছি, অনেকে বাড়ি বন্ধক টাকা, জমি বন্ধক টাকা, অনেকের গহনা বন্ধকের টাকা। এই কমেন্টগুলো দেখে আমাদের কাছে খুবই খারাপ লাগে। আর আমরা যারা এখন মালয়েশিয়াতে আছি তারা এখন মালয়েশিয়ার সিচুয়েশনটা জানি, এখন মালয়েশিয়াতে খুবই করুণ অবস্থা যাচ্ছে। আর আগামীতে হয়তো এই অবস্থাটা খারাপ হবে হয়তো আপনার মার্চ পর্যন্ত। তো সবাইকে বলবো যারা মালয়েশিয়াতে আসবেন একটু দেখে শুনে আসেন, একটু হুঁশিয়ারে থাকেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনাদেরও নানান প্রতারণার হাত থেকে বাঁচতে পারবে। তো আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, হয়তো ভিডিওটা ছোট হবে, আপনাদের কোনো আপডেট বা কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে আপডেটটা জানতে চাইছিলেন যে ভাই 31 তারিখের পরে কোনো সময় বাড়ানো হবে কি না, তো এর পরের ভিডিওতে আমি আপডেটটা দিয়ে দিব যারা প্লান্টেশনের কর্মীরা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে। আর আজকের এই ভিডিওটা শুধু 18,000 কর্মীদের জন্য। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।